জগতের নাথ তুমি প্রভু জগন্নাথ, জয় জগন্নাথ। রথের দড়ি ধরে দাও টান, পাপের হোক বিনাশ পুণ্যের স্থান। চোদ্দোশো বত্রিশ সনের শুভ রথযাত্রা আজকে সাতাশে জুন শুক্রবার। সকাল থেকেই দিনটি সুন্দর করে কাটিয়েছি, সুন্দর একটি বিকেলের অপেক্ষাও করেছি। এবছরের রথযাত্রাটা আমার কাছে একটু স্পেশাল ও অন্যরকম গত বছরের থেকে। আর এই যে সুন্দর করে সাজানো হয়েছে, এটা হচ্ছে জগন্নাথ দাদাদের মাসির বাড়ি, আমাদের একদম বিল্ডিং সম্মুখে। পাঁচটা মতন বাজে, পাঁচটার সময়ই সময় দেওয়া ছিল ক্লাবের, যে পাঁচটার সময়ই আর কি রথযাত্রা সবাই একত্রিত হবে। আমরা পাঁচটা নাগাদ সাজুগুজু রেডি হয়ে নিজেরা নিজেরা সজ্জিত নিজেদেরকে করে নামলাম, দেখি এখনও রথের একটু সাজুগুজু বাকি আছে, করছে। এর মধ্যে অনেকে আসছে আসতেছে। আর এই যে ছোট কচি কাচাদের ছোট্ট রথ মিষ্টি। আর এই যে রথটা দেখতে পাচ্ছ, এটা আমাদের সবার কচি কাঁচা বুড়ো বয়স্ক মধ্য সবার হচ্ছে আমাদের রথ। জগু দাদা, বলরাম দাদা আর সুভদ্রা দিদিদের সাজানো হচ্ছে। সাত আট দিন দেখিনি ওনাদের, দেখার আগ্রহ আরও বেশি। চান যাত্রার পরে আমরা জানি ঠান্ডা জ্বর লাগে, মন্দিরের দ্বার দেওয়া থাকে। তো আমাদের মন্দিরটা খুবই আমাদের কাছে, যখন ইচ্ছে তখন এসে নমকরি দেখে যাই, এই জন্য আগ্রহটাও একটু বেশি ছিল। তো যাই হোক, এবছরের রথযাত্রাটা বললাম যে একটু স্পেশাল, কারণ গত বছরের রথযাত্রাটা ছিল আমার কাছে আরেকটু স্পেশাল। প্রথমবার আমি রথের দড়ি দড়ি টান দেই, কিন্তু ওইবার বর ছিল কিন্তু ওর ছুটি ছিল না, অফিসে ছিল। এইবার ওর ছুটি আছে, অফিসে নেই, আমার সাথে দুজনে একসাথে প্রথমবার আমরা রথের দড়ি ধরে টান দেবো, এ এক বড়ই অদ্ভুত আনন্দ। তো যাই হোক না কেন, আমরা ধর্মকর্ম দুজনে করতেই বেশ ভালোবাসি, দুজনেই একই রকম। তো এর মধ্যে এক দিদা আমাদের খবর দিল যে পাঁপড় ভাজা হচ্ছে। এটা আমি কখনো শুনিনি, আমার খুব ভালো লাগলো যে এখানে কাকা দাদারা আছে ক্লাবের, অন্য ক্লাবের, তো যাই হোক না কেন সবাই নিজেদের উদ্যোগে পাঁপড় ভেজে সবাইকে খাওয়ায়। আর আনন্দ উচ্ছ্বাস উচ্ছে উচ্ছে উচ্ছ্বাস আমেজ মানে উৎসব, উৎসব হলেই সবার সাথে দেখা কথাবার্তা যা সব সময় হয় না। তো সেই দিদার কথা শুনে আমি আর আমার বর দুজনে মিলে সেখানে গেলাম যে দেখি সত্যি পাঁপড় ভাজা দিচ্ছে কি না। ঘরে এত পাঁপড় ভাজা খাই, কিন্তু ওই পাঁপড় ভাজা খাওয়ার স্বাদই আলাদা দশজনে একসাথে হয়ে। তো পাঁপড় ভাজা দিল, আমি দিদার জন্যও নিয়ে এলাম। দিদা আমাকে এত যত্ন করে খবর দিল, সেই খবরে আমি গেলাম, দুটো পাঁপড় ভাজা ছ সাতজনে মিলে খেয়ে খেয়েছি। এর স্বাদ আমেজ আরও বেড়ে গেছে ভাগাভাগি করে খেলে। আমাদের রথযাত্রাটা না খুবই সুন্দর কাটলো এবছরের, আশা করি সামনের বছরের অপেক্ষায় থাকবো, ভালো কাটবে। তোমরা কিভাবে রথযাত্রা কাটালে, কি করলে না করলে কমেন্টে জানিও। আর আমাদের রথযাত্রার ব্লগ ভিডিওটা কেমন লাগলো সেটাও জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।